এবার Adrit Roy সৌমিতৃষার পোশাক নিয়ে একি বলল, বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। Tollwood বস সুপারস্টার দেবের বিপরীতে নায়িকা চরিত্রে দেখা গিয়েছে সুস্মিতা দেকে। এরপরই তার খ্যাতি বেড়ে যায়। অন্যদিকে Soumitrisha Kundu নায়ক দেবের সঙ্গে প্রধান সিনেমায় অভিনয় করে খ্যাতি অর্জন করেছে। তবে অভিনেত্রী নায়িকা হওয়ার সুবাদে তার পোশাক আশাকে আমূল পরিবর্তন এনেছে, আর এটাই যেন কাল হলো অভিনেত্রীর। অভিনেত্রীকে নিয়ে কটাক্ষ চারদিকে বয়ে বেড়াচ্ছে। অনেকে অভিনেত্রীর হাইট নিয়েও প্রশ্ন তুলেছেন। আর এ বিষয়ে অভিনেতা Adrit Roy নিজের মন্তব্য পেশ করেছে। আদৃত রয়কে একটা জনপ্রিয় সংবাদ মাধ্যম সৌমিতৃষার পোশাক নিয়ে প্রশ্ন করা হলে অভিনেতা সৌমিতৃষার পক্ষ নিয়ে বলেন যে, আমার কো আর্টিস্ট মানে এক সময়ের কো আর্টিস্ট মিঠাই সৌমিতৃষা কোনো বাজে ড্রেস পরছে না, ও যা পরছে তা ভারতীয় পোশাক আশাকের সাথে সামঞ্জস্য, তাই এতে খারাপ কিছু দেখতে পাচ্ছে না। তো বন্ধুরা, এই বিষয়ে তোমাদের মন্তব্য কি কমেন্ট করে জানাও। ধন্যবাদ।